ভাইরা আমার, কোরআন এবং হাদিস একজন মুসলমানের যে চিত্র অঙ্কন করেছে, কয়েকশো আয়াত এবং হাদিসের ভাষ্যে একজন মুসলমান কেমন হবেন, একজন মুসলমানের রূপ কেমন হবে, তার চিত্র কেমন হবে, তার বৈশিষ্ট্যগুলো কি থাকবে, সেগুলোকে আমি একত্র করে খুব সংক্ষেপে পয়েন্ট আকারে আপনাদের সামনে আজকে হাজির করতে চাই, সংক্ষেপে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কয়েক শত আয়াত হাদিসের ভাষ্যের সংক্ষিপ্ত রূপের মাধ্যমে ফুটে উঠবে যে একজন মুসলিম তিনি কেমন হতে হবে, কোরআন কেমন মুসলিমের চিত্র অঙ্কন করেছে, হাদিস কেমন মুসলিমের কথা আমাদেরকে বলেছে, আমার ভেতরে সেই গুণগুলো, সেই বৈশিষ্ট্যগুলো কি পরিমাণ আছে, কি পরিমাণ নাই, কোনটা আছে কোনটা নাই, সেটা আমরা পরখ করে দেখে নিজেদেরকে ঝালাই করার, নিজেদেরকে পরিশুদ্ধ করার, খাঁটি মুসলিম করার, পরিপূর্ণ মুসলিম করার, পরিপূর্ণ ইসলামে দাখিল করার সুযোগ আমরা লাভ করব এর মাধ্যমে ইনশাআল্লাহ। একজন মুসলিম যিনি জান্নাতের উত্তরাধিকারী, যিনি জান্নাতুল ফেরদাউসের মালিক হবেন, যার উপরে তার রব সন্তুষ্ট হবেন, যিনি আখেরাতে শেষ হাসি হাসবেন, যিনি মুসলিম হিসেবে আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল হবেন, যার ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, যার ইসলাম তাকে রবের সন্তুষ্টি এনে দিবে, যার ইসলাম তাকে কিয়ামতের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য এনে দিবে, যার ইসলাম তাকে চূড়ান্তভাবে মুক্তি নসিব করায় দিবে, যার ইসলাম তাকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় পাত্রে পরিণত করবে, সেই সার্থক সত্যিকারের আসল এবং পিওর মুসলমানের চিত্র কোরআন এবং হাদিস যেভাবে এসেছে, তার প্রথম হলো একজন মুসলিম তার বিশ্বাসের জায়গাটাতে তিনি একেবারে পরিষ্কার রাখবেন, তিনি খাঁটি মুসলিম হবেন, তার ইসলামের মধ্যে ভেজাল থাকবে না, ইমানের মধ্যে ত্রুটি থাকবে না, শিরক থাকবে না, তাওহীদ মজবুত থাকবে, একত্ববাদে বিশ্বাস করবেন, আল্লাহর সঙ্গে কাউকে শরিক বা পার্টনার সাব্যস্ত করবেন না। এর পাশাপাশি একজন মুসলিম আল্লাহ রাব্বুল আলামিনের যে ইবাদত সংশ্লিষ্ট নির্দেশগুলো আছে, বিশেষ করে ফরজ নির্দেশগুলোকে তিনি মেনে চলবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হবেন। একজন মুসলিম রমাদান মাসে সিয়াম পালনকারী হবেন, সম্পদ থাকলে যাকাত দিবেন এবং হজ সম্পাদন করবেন। এরপর একজন মুসলিম তিনি মাতা পিতার অনুগত সন্তান হবেন, তার মা বাবা তার উপরে সন্তুষ্ট থাকবেন, মা বাবাকে সন্তুষ্ট করার জন্য তিনি মরিয়া থাকবেন, মা বাবার অনুগত, মা বাবার কাছে অবনত, মা বাবার কাছে নিজেকে তুচ্ছ, মা বাবার কাছে নিজেকে একটি শিশুর মতো করে রাখবেন। একজন মুসলিম তিনি তার প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করবেন, তার দ্বারা কোনো প্রতিবেশী কষ্ট পাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু মাল্লা ইয়ামুনু জারুহু বাওয়াইকাহু, যে ব্যক্তির প্রতিবেশী আশেপাশের বাড়িতে যারা থাকেন, আশেপাশের ফ্ল্যাটে যারা থাকেন, আশেপাশের দোকানদার যারা আছেন, আশেপাশে যারা বসতকারী আছেন, এই লোকগুলোর কেউ তার দ্বারা কষ্ট পায় না, হাত দিয়ে কষ্ট দেয় না, মুখ দিয়ে কষ্ট দেয় না, আচরণ দিয়ে কষ্ট দেয় না, কোনোভাবে তাদেরকে আঘাত করে না, এই ব্যক্তি ইমানদার। আর যার হাত মুখ দ্বারা তার প্রতিবেশী কষ্ট পায় সে ইমানদার না। তাহলে বোঝা গেল একজন মুসলিম কোরআন এবং হাদিস আদর্শ মুসলিমের যে চিত্র অঙ্কন করেছে, কোরআন এবং হাদিস যে মুসলিমের কথা বলেছে, তার আদর্শ হবে যে তার প্রতিবেশী তার দ্বারা কষ্ট পাবে না। একজন প্রকৃত এবং আদর্শ মুসলিমের চরিত্র হবে এরকম যে তার পরিবার তার উপরে সন্তুষ্ট থাকবেন, তার পরিবারের সাথে তিনি ভালো আচরণ করবেন, নিজের স্ত্রীর কাছে তিনি সৎ চরিত্রবান মানুষ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, তার আদর্শ দ্বারা, তার সচ্চরিত্র দ্বারা, তার উত্তম ব্যবহার দ্বারায়, তার স্ত্রী এবং পরিবারের যে কেয়ার করেন তিনি, এই কেয়ারনেসের মাধ্যমে, তার মাধ্যমে তার মধ্যে যে উত্তম আখলাক থাকবে, তাদেরকে গালমন্দ করবে না, বকাঝকা করবে না, তাদের ভুল ত্রুটিগুলোকে সহ্য করে নেওয়ার সহনশীলতার মানসিকতা থাকবে, সবর থাকবে, ধৈর্য থাকবে, তাদের ভালো গুণটাকে স্বীকার করার, প্রশংসা করার মতো মন মানসিকতা থাকবে। এক কথা, স্ত্রী সন্তান এবং পরিবারের লোকেরা মন থেকে যেন তাকে সার্টিফিকেট দেয়, বলতে পারে যে উনি আসলে মানুষটা ভালো, সরল, ভালো মানুষ, আন্তরিক মানুষ, বন্ধুবৎসল, অসৎ না, গালিগালাজ করে না, বকাঝকা করে না, অযথা জুলুম, অত্যাচার, অবিচার এবং এমন কোনো কাজ করে না যেটাতে আমাদের অধিকার নষ্ট হয়। এই সার্টিফিকেট পরিবারের কাছে পাওয়ার জন্য পরিবারের কাছে ভালো মানুষ হিসেবে নিজেকে গড়ে তোলে খাঁটি মুসলমান। খাঁটি মুসলমান, আদর্শ মুসলমানের আরো অনেক গুণ আছে। তোর মধ্যে থেকে একটা হলো যে ভাই বোনের হক আদায় করে, ভাই বোনের যে পাওনা আছে সেগুলো পরিশোধ করে, তাদের সাথে সুন্দর আচরণ করে, তাদের হকগুলো আদায় করে, তাদের পাওনা পরিশোধ করে, মা বাবার সম্পদ একাভোগ করে না, ভাই বোনের হকগুলো তাদেরকে বুঝায় দিয়ে দেয়, তাদেরকে দমায় রাখে না, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে না, তাদের চাইতে অন্যদেরকে প্রাধান্য দেয় না, টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে তাদেরকে আগে দেয়, হাদিয়া তোফা দেওয়ার ক্ষেত্রে তাদেরকে আগে দেয়, দান দক্ষিণা করার ক্ষেত্রে তাদের মধ্যে অভাবী যারা তাদেরকে আগে দেয়, ভাই বোনের সাথে আন্তরিক হয়, রক্তের সম্পর্ককে বজায় রাখার চেষ্টা করে, আত্মীয় স্বজন যারা রক্ত সম্পর্কীয় আছেন তাদের সাথে আন্তরিক হয়, তাদের খোঁজ খবর রাখে, যোগাযোগ রাখে, তাদের সাথে যোগাযোগ যদি না রাখে, আত্মীয় সম্পর্ক যদি ছিন্ন করে, সে আদর্শ মুসলমান না। আদর্শ মুসলমান কোরআন হাদিস যে মুসলমানের চিত্র অঙ্কন করেছে, যেই মুসলমানের রূপরেখা আমাদেরকে দিয়েছে, সেই মুসলমান আত্মীয় স্বজনের প্রতি আন্তরিক হবে, রক্ত সম্পর্কীয় লোকগুলাকে কয়দিন পর পর ফোন দিবে, তাদের বিপদে অর্থ করে দিয়ে না পারলে অন্তত পরামর্শ দিয়ে পাশে দাঁড়াবে, তাতেও যদি না পারে দোয়ার মাধ্যমে তাদের পাশে দাঁড়াবে।
তাদেরকে সান্ত্বনা দিবে, তাদের সাথে আন্তরিক হবে, তার চাচার সাথে সম্পর্ক ভালো থাকবে, চাচাতো ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে, ফুফুর খোঁজ খবর নিবে, ফোন করবে, রক্ত সম্পর্কীয় আত্মীয়, বাপের বোন, সেজন্য শ্রদ্ধা করবে, আন্তরিকতা করবে, ভালোবাসা নিবেদন করবে, পারলে টাকা পয়সা দিয়ে হেল্প করবে, না পারলে দোয়া করবে এবং আন্তরিকতা দেখাবে। আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী হবে ভালো মুসলমান। একজন আদর্শ মুসলমান তিনি যে কোনো মানুষের সাথে কথা বলার সময় হাসি মুখে কথা বলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাবাসসুমুকা আলা ওয়াজহি আখিকা সাদাকা। তুমি তোমার মুসলমান ভাইয়ের সাথে যখন কথা বলবে, সাক্ষাৎ করবে, মুচকি হাসি দিয়ে কথা বলবে। কথা বলার সময় তোমার হাত মুখে হাসি ঝুলে থাকবে, এক চিলতে হাসি থাকবে। তোমার হাসি মাখা মুখে কথা দেখে একজন অপরিচিত মানুষও অন্তরটা ভরে যাবে। পরিচিত মানুষ তো বটেই, সব মানুষের সাথে হাসি মুখে কথা বলবে, মুচকি হাসি তার মুখে সবসময় ঝুলে থাকবে, কথা বলার সময় গোমড়া থাকবে না, আন্তরিকতা প্রকাশ করবে, সম্প্রীতির প্রকাশ করবে, সৌহার্দ্যের প্রকাশ করবে। একজন মুসলিম সে কোনো কারণে কারোর পরে মনে কষ্ট হলে, দুঃখ পেলে, বেদনা পেলে, হতে পারে একসাথে চলতে গেলে কারোর দ্বারা কষ্ট পেয়েছে, কারোর দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছে, কারোর কারণে তার মনে কষ্ট হয়েছে, সেজন্য তার রাগ হয়েছে, হতে পারে, এটা ন্যাচারাল বিষয়। রাগের কারণে তার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, এটাও হতে পারে, দুঃখের কারণে তার সাথে কথা বলতে ইচ্ছা করে না, কিন্তু সেটা তিন দিনের বেশি হবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়াল। একজন ব্যক্তি তার কোনো মুসলমানের ভাইয়ের সাথে, মুসলমান বোনের সাথে, কোনো মানুষের সাথে সে রাগ করে তিন দিনের বেশি কথাবার্তা বন্ধ করে, বয়কট করে, সম্পর্ক ছিন্ন করে থাকতে পারে না। মুসলমান রাগ করতে পারে, রাগ হতেই পারে, কষ্ট পেতেই পারে, সেজন্য রাগ করে, অভিমান করে, বয়কট করে তার সাথে কথা বলা বন্ধ করে রাখতে পারে, এতটুকু অধিকার তার আছে, কিন্তু তিন দিনের বেশি না। মুসলমান আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার কাছে নিজেকে সারেন্ডার করে, আত্মসমর্পণ করে তিন দিনের পর হলে আর সে রাগ ধরে রাখবে না, অন্তত অন্য কথা বলতে ইচ্ছা করে না, কমপক্ষে সালামটা দিয়ে হলেও এই সুতাটা ভেঙে দিবে এবং সম্পর্ক ছিন্ন করার অপরাধ থেকে বেরিয়ে আসবে। ঠিক আছে, কথা বলতে ইচ্ছা করে, অন্য কথা বলার দরকার নাই, অন্তত সালামটা বজায় থাকবে। মিনিমাম একটু সম্পর্ক ছিন্ন করা থেকে বেরিয়ে আসার জন্য যেটুকু না হলো নয় সেটুকু বলার চেষ্টা করবে। এ হলো মুসলমান। মুসলমান রাগ করে চিরতরে একজনের সাথে কথা বলা বন্ধ করে দিবে, বছরকে বছর তাকে বয়কট করে থাকবে, তার সাথে কথা বলবে না, এটা মুসলমানের চরিত্র না। মুসলমানের চরিত্র হলো সে ব্যক্তি সালাম দিবে কাকে? যাকে চিনে তাকে, যাকে চিনে না তাকেও। শুধু মুখ দেখে দেখে পরিচিত মানুষকে, বন্ধু বান্ধবকে, মুরব্বীকে, অফিসের বসকে, বড়লোককে, নেতা সাহেবকে, হুজুর সাহেবকে, ইমাম সাহেবকে শুধু সালাম দিবে তা নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি সালাম দাও ওই ব্যক্তিকে যাকে তুমি চিনো, তাকেও সালাম দাও যাকে তুমি চিনো না।
অর্থাৎ সবাইকে তুমি সালাম দিবে, দেখা হলে কথার আগে তুমি সালাম দিবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুন্দর উচ্চারণে সালাম দিবে। সালামের মাধ্যমে সম্প্রীতি তৈরি হয়, ভালোবাসা তৈরি হয়, দূরত্ব কমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে একে অন্যের প্রতি সম্প্রীতি না হবে, ভালোবাসা না হবে, আন্তরিকতা না হবে, সৌহার্দ্য না হবে, একে অন্যের প্রতি আন্তরিক না হবে, ইমানের পূর্ণতা হবে না।